দশ বছর দশ বছর বছর কি বছর কি প্রিমিয়াম কোয়ালিটি বছরে চারবার রং টাকা মাত্র পঁচিশ টাকায় স্কোয়ার ফিট বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম থেকে কিন্তু আপনারা এই ওয়াল পেপার গুলো নিতে পারবেন এখানে অনেক অনেক ডিজাইন আছে কালার আছে যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই ডিজাইন কি কি আছে ভাই হাজার হাজার ডিজাইন ভাই হাজার হাজার ডিজাইন আছে এই দেখেন ভাই এখান থেকে আপনারা পছন্দ করে দিতে প্রিমিয়াম কোয়ালিটি ভাই হাজার হাজার ডিজাইন এটা দর্শককে দেখান ওয়াও যমুনা ওয়ালপেপার আমাদের অফিসের ঠিকানা ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের দক্ষ টেকনিশিয়ান কে আপনাদের রুম সাজিয়ে দিয়ে আসবে কাজ শেষে টাকা দিবেন শুধু ঢাকার বাইরে যাতায়াত ভাড়া দিতে হবে আলাদা টেকনিশিয়ান যাতায়াত ভাড়া দেখেন আপনার রুম কে করতে চান তারা কিন্তু এই ওয়ালপেপার দিয়ে করতে পারবেন যারা সরাসরি অথবা দেখানো নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যেকোনো প্রান্তে ঘরে বসে এই গুলো পারবেন